কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, কিন্তু কিভাবে নতুন করে নিয়োগ করবে এসএসসি, কি এর ব্যাখ্যা এলো, যোগ্য প্রার্থীরা বা কী কী সুবিধা পাবেন? তো চলুন বন্ধুরা, আজকে দেখে নেওয়া যাক। একেবারে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়ে যাচ্ছে, সকলেই চাকরি হারাবেন। সোমবার যে রায় দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেটার ব্যাখ্যা দেওয়া হলো। এবিপি আনন্দের প্রতিবেদনে জানানো হয়েছে। সেই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে আইনজীবী মহলের একাংশের বক্তব্য, দু হাজার ষোলো সালে যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় কোনো অগ্রাধিকার পাবেন না। অর্থাৎ যে প্রার্থীরা কোনো রকম দুর্নীতি ছাড়াই চাকরি পেয়েছিলেন তাদের পুরোটাই নতুন করে শুরু করতে পারে। সেই সঙ্গে যে প্রার্থীদের সরকারি চাকরির পরীক্ষায় বয়স পেরিয়ে গিয়েছে তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন কি না সে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। কারণ দু হাজার ষোলো সালে যারা এসএসসি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের মধ্যে এমন কয়েকজন প্রার্থী আছেন যাদের চাকরি পরীক্ষার যে বয়স সেটা কিন্তু পেরিয়ে গিয়েছে। সেই বিষয়টি এখনও স্পষ্ট হয়নি। কিভাবে নয়া নিয়োগ প্রক্রিয়া হবে? হাইকোর্টের রায়ের নয়া ব্যাখ্যা অনুযায়ী একেবারে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। আর পাঁচটা নিয়োগ প্রক্রিয়া যেমন আইন মেনে করা হয় সে সেই রকমভাবেই কিন্তু করতে হবে। নতুন করে পরীক্ষা নিতে হবে কমিশনকে। সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তারপর যে প্রক্রিয়ায় মেনে প্রার্থীদের নাম চূড়ান্ত করা হবে সেটাই করতে হবে কমিশনকে। ওএমআর মূল্যায়নের জন্য নতুন করে টেন্ডার ডেকে বরাদ দিতে হবে ওই সংস্থাকে। স্বচ্ছভাবে ওএমআর সিট মূল্যায়ন করতে হবে বলে হাইকোর্টের রায়ের নয়া ব্যাখ্যায় জানানো হয়েছে। এ নিয়ে শিক্ষক মহলের কী প্রতিক্রিয়া? হাইকোর্টের রায় নিয়ে নয়া ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, নতুনভাবে আবার সবাইকে এসএসসি পরীক্ষায় এবং ইন্টারভিউতে বসতে হবে বলা হয়েছে। যারা অন্যান্য চাকরি ছেড়ে দিয়ে দু হাজার ষোলো সালে চাকরি গ্রহণ করেছিলেন তারা যদি কোনো রকমভাবে চাকরি আর না পান তাদের ভবিষ্যৎ কী হবে, কে দায় নেবে সেটার? অন্যদিকে ক্যাভিয়েট দাখিল সুপ্রিম কোর্টে। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে যে রায়দান করেছে সেটার বিরুদ্ধে এসএসসি সুপ্রিম কোর্ট যাবে তা আগেই জানিয়ে দেওয়া হয়েছে। তার মঙ্গলবার সুপ্রিম কোর্টে মূল মামলাকারীরা তিনটি ক্যাভিয়েট দাখিল করেছে। এখন দেখা যাক শেষটা কী হয়।